প্রিয় খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখানে যে ঘরটি দেখতে পারছেন, এই ঘরটি আমি নিজে খুব কম টাকায় তৈরি করেছি। চারশো ব্রয়লার মুরগির জন্য এটি একটি সুন্দর ঘর। এখানে লম্বা ছাব্বিশ ফুট আর পাশে ষোলো ফুট। আমি এখানে সিমেন্টের পালা ব্যবহার করেছি, আপনারা চাইলে বাঁশের পালা ব্যবহার করতে পারেন। আমাদের সিমেন্টের পালা ছিল দেখিয়ে আমি আর বাঁশের পালা ব্যবহার করিনি। আর বাকি যা দেখতে পাচ্ছেন সব বাঁশ দিয়ে তৈরি করা। এখানে যে নেট ব্যবহার করেছি এটি আরএফএল এর নেট, সাড়ে বারো টাকা স্কোয়ার ফুট নিয়েছে। প্রায় চারশো স্কোয়ার ফুট নেট লেগেছে, মোট পাঁচ হাজার টাকার নেট লেগেছে। আমি এখানে বাঁশের খাপ ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনারা বাঁশের খাপ ব্যবহার করতে পারেন। সিমেন্টের পালা ছাড়া আমি এখানে সব বাঁশ ব্যবহার করেছি। নিচে যে নেট ব্যবহার করেছি এটি ছোট ছিদ্র নেট, যাতে কোনো পশু আক্রমণ না করতে পারে। আর উপরে একটু বড় ছিদ্রের নেট লাগিয়ে লাগিয়েছি যাতে বাতাস ভালোভাবে ঢুকতে পারে। আর চাল আমি জিও ব্যাগ দিয়ে করেছি, জিও ব্যাগের নিচে পলি ব্যবহার করেছি। আমি এখানে টিন ব্যবহার করতে পারতাম, কিন্তু টিনে প্রচুর গরম, জিও ব্যাগের নিচে একেবারে ঠান্ডা পরিবেশ থাকে। বৃষ্টি পড়লেও জিও ব্যাগ দিয়ে পানি পড়ার কোনো চিন্তা নাই। এটি খুব ভালো একটি কম্বল, জিও ব্যাগ যেটাই বলতে পারেন, দুইটাই অনেকেই দুইটা বলে। আপনারা অনেকেই টিন ব্যবহার করতে চান, টিনে প্রচুর গরম থাকে, তাই মুরগি অনেক মারা যায়, অসুস্থ হয়ে যায়। আপনারা জিও ব্যাগ ব্যবহার করবেন, এটি খুব ঠান্ডা পরিবেশ দেয়, খুবই ঠান্ডা থাকে নিচে, তাই জিও ব্যাগ ব্যবহার করলে মুরগি অসুস্থ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এই জিও ব্যাগ বা কম্বলটি কখনো নষ্ট হবে না। আমি শুধু দুই সাইড নেট দিয়ে বেড়া দিয়েছি, আর বাকি দুই সাইড এটি রুমের বেড়া দিয়েই আটকে গেছে। আপনারা চাইলে খুব কম টাকায় একটি পোলট্রি ফার্ম তৈরি করতে পারবেন। আমি খুব অল্প খরচে ঘরটি তৈরি করে ফেললাম। যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে আমি ভিডিও দিলে আপনারা আপনারা দেখতে পারেন। আমি প্রতিনিয়ত খামারের সব ভিডিও আপলোড দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।